Hello, good morning, sorry good morning না, গুড আফটারনুন। আজ দুপুর থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করলাম। পাপা দেখো এখানে না ফ্রুট কেক বানিয়ে রেখেছি। ওহো, কেকটা প্যাক করতে হবে তো। এটা হচ্ছে একজনকে গিফট যাবে, দেবো দুটো না একটা।
দুটোই তাহলে একটা আমাকে দিবে
তোমাকে কালকে খেতে বলেছি, তুমি খাওনি।
খাওয়ার জন্য না, স্কুলে যাবো।
হ্যাঁ আমি আর বানিয়ে দেবো তোমাকে, তখন তুমি স্কুল নিয়ে যাবে। আর এটা হচ্ছে, এটা অর্ডারের। দেখিনি কেকটা ওয়েট কত হয়েছে। হ্যাঁ রাতে, এই সরি রাতে বলছি, দুপুরে রান্না চলছে, এখনও হয়নি আমার রান্না। ডাল করা আছে, ভাত হয়ে গেছে, তরকারিটা হলেই হয়ে যাবে। এই রিম্পার কেকটা দেওয়া করালে, দেবুর কেকটা না, ওটা একটু দেখো তো কেকটা, কেকটা কত ওজন হয়েছে। কি গো, হাই হ্যালো বলে দাও একটু।
সাড়ে তিনশো গ্রাম হবে। হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি।
গুণী গুণী মানুষ দেখেই বলে দিল ওজন কত হবে কেকটার, আমি তো বলতেও পারি না। কত হবে, কত হবে?
দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ গ্রাম হওয়া উচিত।
তিনশো গ্রাম হবে, তিনশো। চলো দাও, চাপা, অমনি চাপিও না, এটা সমেত। আচ্ছা আচ্ছা,
তিনশো কুড়ি গ্রাম।
তিনশো কুড়ি গ্রাম,
তাহলে আমি ঠিকই বলেছিলাম সাড়ে তিনশো গ্রামের কাছাকাছি হবে।
তিরিশ গ্রাম কম।
তিরিশ গ্রাম কম, তিরিশ গ্রাম কমটা কিন্তু বিরাট ব্যাপার।
অবশ্যই তুমি যখন কোনো দোকানে কিছু নিতে যাবে, ধরো বললে আমাকে এক কেজি মুসুরের ডাল দাও, তোমাকে দশ গ্রামও বাড়তে দেবে? কেন দেবে?
ওটাই তো,
না না কেন দেবে, সেটা তার ব্যবসা। আজকে তোজো এত ঘুমিয়েছে, বাপরে বাপ, ঘুমিয়ে ঘুমিয়ে দেখো চোখ মুখ এমনিতেই ফোলা, ভদা। এ ভদা
ও
এখন খেলো পেয়ারা, এবার একটু পরে কি খাবি?
বাপ,
পেয়ারাটা ভালো না বলো বাবা?
এই পেয়ারাগুলো এরকমই হয়,
পেয়ারাটা ভালো না, দেবুর কাছ থেকে পেয়ারা আনি, খুব ভালো থাকে, মিষ্টি থাকে। এই পানসা, হুম, আর পেয়ারাটা পানসা, একদম টেস্ট নেই।
যেই সাইডে যেই সাইডে কি বলবো কালো কালো আছে না, ওদিকে কেমন জিভটা খোসা খোসা লেগেছে, আর মিঠা নেই, মিঠা নাই, মিঠা নাই।
বর্ষাকালের পেয়ারা এরকমই হবে।
তোর বাজে হাইব্রিড পেয়ারা, এমনিতে ওগুলোর কোনো গুণ নাই, খেতেই ভালো কিন্তু গুণ নাই কোনো। তো এবারে হচ্ছে দেবু কেকটা প্যাক করছে, এই কেকটা প্যাক করবে। হ্যাঁ অত সম্ভব না, অ্যাজ ইউজুয়াল যেমন কেক আমার বেক হয়, কেক বেক হচ্ছে। পাপাকে বলো না এই কেকটা র্যাপ করে ফ্রিজে রাখতে, কোয়েল আন্টির জন্য আছে, বলো এটা র্যাপ করে একটু ফ্রিজে রাখো।
কবে যাবে?
যাবো দেখছি কখন যাই।
গেলে আগে বলো।
পটলের তরকারি হচ্ছে দেখো, এই যে পটলের তরকারি হচ্ছে এদিকে। এদিকে বললাম তোমাদের কেক হচ্ছে। আর এই দেখো ভেন্ডি কেটে রেখেছি, ভেন্ডি ভাজবো। কেকেরও কাজ করছিলাম সাথে সাথে।
কেকটাও করলাম। সত্যি মানে এরকমও হয় যে এত শর্ট টাইমে অর্ডার দেয়, করে দিই ঠিক আছে, কিন্তু পাবলিক করতে একটু ভাবা উচিত বলো, যে আমি একটু সময় দিয়ে অর্ডারটা করি কেকের। এবার যদি কোনো ধরো খারাপ হয় তখন তো বলবে, কমপ্লেন আসবে, তাই একটু সময় দিয়ে অর্ডারটা দেওয়া উচিত একটু অন্তত। যেমন সকালে দুপুরে নেবে তো সকালে অ্যাটলিস্ট ফোন করে বলো। এইবারে বারোটার সময় ফোন করছে আর বলছে, বারোটার সময় ফোন করে বলছে যে কেক চাই, তিনটার সময় কেক নেবে। বলো কি ঝামেলা। কিন্তু যাই হোক, অর্ডার আমি ঘুরাই না কোনোভাবেই না। পার্টিটাকে বললাম চারটা, না চারটা হবে না। পাপা লাড্ডু খাবে? সাড়ে তিনটার সময় নিতে আসবে।